গেছি খোরপেরি শ্রী শ্রী শ্মশান কালী পুজোর অন্যতম একজন কর্মকর্তাকে, আমরা ওনার থেকে দু একটা কথা জেনে নেওয়ার চেষ্টা করবো। কি বলবেন, এই যে এত হাজার হাজার মানুষ মাকে মাকে তারা যে পুজো দিতে আসছেন, এই যে এত মানুষ, কি বলবেন?
এটা মায়েরই অবদান, মায়ের টানে এক লাইনে এটা দীর্ঘদিন দুশো দুইতম বর্ষে পদার্পণ করেছে। মায়ের ঐতিহ্য, মায়ের মহিমা তাতেই টেনে আনছে সকলকে। আমাদের তো যতটা করণীয় আমরা করেছি, আমরা মাত্র মাকে পরিষেবা দিচ্ছি। এখানে জনগণ আসছে, লক্ষাধিক মানুষের সমাগম, তাদের পরিষেবা দেওয়া, তাদের রক্ষণাবেক্ষণ সকলের দায়িত্ব প্রশাসন। আমাদের এখানে মায়ের পুজো খুবই ধুমধাম সহকারে হয় এবং এর একটা আলাদা মহিমা আছে, যেটা এটা বিগত দিনে বোসেদের পুজো ছিল, বসু বাড়ির পুজো। এবং বসু বাড়ির যে অলৌকিক বিষয় একটা থাকে, ভৌতিক বিষয়, মহামারী গ্রামে দেখা দিয়েছিল সেই সময়, তৎকালীন সময় বোসেদের কাশীনাথ বোস, বৈদ্যনাথ বোস, ওরা দুজনে মায়ের প্রতিষ্ঠা এবং কি বলবো পূজা শুরু করে। সেই থেকে দীর্ঘদিন বোসেরা পুজো সৃষ্টি করছে। এবং এখন আমরা হরিহর গ্রামবাসী বারোয়ারি পূজা কমিটি, একটা নতুন কমিটি তৈরি হয়েছে, সেই কমিটি আমরা পুজোটাকে পরিচালনা করছি। আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, মায়ের ইচ্ছা, মা যদি আমাদেরকে রাখে আমরা নিশ্চয়ই পুজোটা পরিচালনা করব।
মেলা কতদিন চলবে?
আজকে পুজো মায়ের মেন, কালকে মায়ের প্রতিমা নিরঞ্জন এবং মেলা চলবে আগামী ছদিন, যাত্রা, বাউল, সাংস্কৃতিক অনুষ্ঠান আর সর্বোপরি মায়ের অন্নকূট ভোগ, যেটা বিশাল ব্যাপার। দশ হাজার লোক প্রায় এখানে অন্নভোগ করে, তার জন্য আমাদের একটা খুব চাপ থাকে। সেটাই হচ্ছে মায়ের মেন আমাদের কাছে চ্যালেঞ্জ। মায়ের ওই অন্নভোগ মানুষকে পরিষেবা দেওয়াটা একটা খুব কঠিন ব্যাপার হয়। দুপুর বারোটা থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত এটা চলে। আর যাই হোক, আমাদের কোনোদিন অসুবিধা হয় না। আগামী দিনে মায়ের ইচ্ছা নিশ্চয়ই আমরা পারাপার করতে পারবো, এটাই আমাদের ইচ্ছা।
ভবিষ্যতে পুজোকে মানুষের জন্য যে এত মানুষ আসেন, এত আপনাদের যে ভক্তগুলো আছে তাদের জন্য কি আরো পরিষেবা কিছু চালু করবে?
আশা করছি আমাদের এখান থেকে আরো পরিষেবা দিতে হবে, নাহলে মানুষের অসুবিধা হচ্ছে। আমরা আহ যেগুলো অসুবিধা হচ্ছে আমরা নোট করে রাখছি, আগামী দিনে প্রশাসনের সঙ্গে আলোচনা করে, আর সর্বোপরি আমাদের এখানে যে বিধায়ক সুকান্ত পাল মহাশয়ের সঙ্গে আলোচনা করে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে দিকটা আমাদের অসুবিধা হবে একটু দেখে যাতে করে মানুষকে আরো সুন্দরভাবে পরিষেবা দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করছি। আগামী দিনে আশা করছি আমরা কিছু ডেভেলপ করে মানুষকে আরো ভালোভাবে যাতে করে মায়ের দর্শন করানো যায়, পুজো সুন্দরভাবে পরিচালনা করা যায়, চিন্তা ভাবনা করছি। যাতে করে প্রশাসনিক সহযোগিতা আমাদের কাছে কি বলবো এ বলে বোঝানো যাবে না।
প্রশাসনিক সহযোগিতা কত পাচ্ছেন?
আমাদের তো এখানে যাকে বলে মায়ের তো পুজোর দীর্ঘদিনই যেটা হয়ে আসছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পারমিশন, জেলা পারমিশন, পঞ্চায়েত, ব্লক এবং ওসি সকলের সহযোগিতা এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসেন, ওসি, সিআই, এখানে চব্বিশ ঘন্টা ডিউটি করে, আর এসপি সাহেব একদিন আসেন ভিজিট করতে। আর পুজো শুরুর আগে ওনাদের দপ্তর থেকে আমাদের এখানে ব্লক লেভেল থেকে এসপি লেভেল থেকে ওনাদের একটা আধিকারিকরা এসে এখানে আমাদেরকে যেইভাবে গাইডলাইন দিয়ে যায়, আমরা সেইভাবেই পুজোটা পরিচালনা করি।
আপনার নামটা?
আমার নাম উদয় দলুই, খড়িয়া বারোয়ারি পুজো কমিটির সাধারণ সম্পাদক। আর এইটা আমাদের তিন বছর কমিটি, আগামী দু বছর আরো থাকবে।
অনেকে হরিয়া বারবারই শ্রী শ্রী শ্মশানকালী মাতা পূজা দুশো দুইতম বর্ষে পদার্পণ করল। মেলায় আগত দর্শনার্থীকে রইল অসংখ্য ধন্যবাদ।